প্রসূতির অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ধুমধুমার হাসপাতালে। এদিন মৃতার পরিবার ও পরিজনরা হাসপাতালের প্রবল বিক্ষোভ দেখায়। চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে মৃতার পরিবারের দাবি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের মারিশদা থানার আদমপুর গ্রামের বাসিন্দা বাদল শাহ গতকাল তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করেন। রাতে চিকিৎসক গৃহবধূকে সিজার করে ফুটফুটে শিশু সন্তানের জন্ম হয়। তারপরে তার শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। আবার সেই প্রসূতিকে ওটিতে নিয়ে যাওয়া হয় বলে তার পরিবারের অভিযোগ। ওটি থেকে বের করে আইসিইউতে পাঠানো হয়, সেখানেই তার মৃত্যু হয় বলে পরিবারের দাবি। মৃতা প্রসূতির পরিবারের সদস্যরা চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে দাবি করেন। মৃতার স্বামী ঠিক বাদল সাউ কি বললেন শুনুন।
ফোন করছি। হ্যাঁ, আপনার নাম?
বাদল সাউ।
এই যে মারা গেছে আপনার কে?
স্ত্রী।
আচ্ছা, কবে ভর্তি করেছিলেন?
কালকে চব্বিশ চব্বিশ তারিখে বিকাল চারটায় ভর্তি করেছিলাম।
এ, উম, ইয়ে ডেলিভারি ছিল তো?
ডেলিভারি ছিল,
ডেট হয়ে গেছিল তাই তো?
ডেড হয়ে গেছিলো, পেটের পেন হয়েছিল বাড়িতে, তাই জন্য গাড়ি বুকিং করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম।
হ্যাঁ।
করার পরে হসপিটালে ডাক্তারবাবুরা এসে দেখলো যে একে সিজার করতে হবে। ঠিক আছে, সিজার করুন। দিয়ে প্রথম পাঁচ পাঁচজন মাকে নিল সিজার করার জন্য। ফার্স্ট কিন্তু আমার স্ত্রী ছিল। দিয়ে পাঁচজনকে নেওয়ার পরে চারজনের হয়ে গেছে, আমার স্ত্রী বের হয়নি। দিয়ে আমার মামি বলছে যে সে প্রথম গেল, সে এখন অবধি এলো না। বলছে আর যে চারজন ছিল ওরা ওর থেকে সিরিয়াস, ওরা ওদের জন ওদের আগে করে দেওয়া হয়েছে, আপনারটা লাস্টে হবে। দিয়ে লাস্টে করান মানে করিয়ে দিলাম। করার পরে ছেলে হয়েছে। ছেলে হওয়ার পরে মাকে আর ছেলেকে দুজনকে বেটে দিল, নর্মাল, মানে মাও ভালো আর ছেলেও ভালো, সাতটায়। তারপরে হ্যাঁ দু তিন ঘন্টা কেটে গেল। কেটে যাওয়ার পরে আমার মামি ফোন করে আমাকে বারোটার দিকে, বলছে যে এরকম তোমার স্ত্রীর পেটের পেন হচ্ছে আর পেট কীরকম ফেঁপে যাচ্ছে। আমি বলছি পেট কিসের জন্য? বলছে জানি না, পেশাব পেশাব করতে পারছে না, পেশাব একদমই হয়নি। আমি বলছি ডাক্তার আছে কি না? বলছে হ্যাঁ ডাক্তার আছে, ডাক্তাররা দেখছে। দিয়ে আমি উপরে গেলাম, দিয়ে আমি বলছি কী ব্যাপার? না আমাকে ডাক্তার ডাক্তার আমাকে ডেকে পাঠালো। দিয়ে আমি গেলাম ডাক্তারকে, ডাক্তার বললো যে আপনার তো সিজার করে দিয়ে দিয়েছি, আর পেশাব হচ্ছে না, পেটের এরকম এ পেটের পেন হচ্ছে, আর এখন কি করবেন? আমি বলছি কি করবো মানে, আপনি পেশেন্ট এ করলেন সে করলেন, আমি কি করবো এই মুহূর্তে? বলছে না, বলছে আমি আর একটা সাইন করে দিন, আমি ওটিতে আর একবার ওটিতে নিয়ে যাব।
আমি বলছি ঠিক আছে, আমি সাইন করছি। দিয়ে সাইন করে ওটিতে আমি বললাম, ওটিতে ওটিতে ও নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওটির সামনে বসে আছি। বসে রওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো বসার পরে ওই একজন নার্স আসছে, তাকে বললাম আমি কি আমার পেশেন্ট কেমন আছে? বলছে যে না, পেশেন্ট আপনার তেমন একটা ভালো নেই। আর বলছে ভালো নেই? আমি বলছি না। সে বলছে না। দিয়ে তার সঙ্গে আরও দুজন ডাক্তার ছিল, তার সঙ্গে দুজন ডাক্তার, তাদেরও জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু কী হলো? না, আপনার পেশেন্ট তেমন একটা ভালো দেখাচ্ছে না, এই জন্য আমরা আইসিইউতে ভর্তি করাবো। আমি বলছি আইসিইউতে ভর্তি করাবে? বলছে হ্যাঁ, আইসিইউতে ভর্তি করিয়ে দিলে আপনার পেশেন্টটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বলছি ঠিক আছে। দিয়ে সে রাতের মধ্যে দুজন আয়াকে লিফটের মধ্যে তার পেশেন্টকে, আমার পেশেন্টকে নিয়ে এলো, আর আমি অক্সিজেনের যে সে ইয়েটা সেটা টেনে টেনে নিয়ে এলাম, দিয়ে আইসিইউতে ভর্তি করালাম। করার পরে সেখানে বলছে তুমি এখানে বসো। দিয়ে বসে আছি। দিয়ে পেশেন্ট ঢুকার পরে আমাকে এসে বলছে ডাক্তারবাবু, যে ডাক্তারবাবুটা সিজার করেছিল সে ডাক্তারবাবু বলছে যে এখানে একটা সাইন করে দিন।
কখন সেটা সময়টা বলো।
তখন তিনটা হবে, আড়াইটা তিনটা এরকম, তিনটা এরকম। দিয়ে আমি বলছি ঠিক আছে, আমি সাইন করে দিলাম। দেওয়ার পরে বলছে তুমি বাটি, চামচ, থালা টালা এগুলো নিয়ে আসো, জল বোতল। আমি তার এখান থেকে এসে দোকানের কাছ থেকে নিয়ে গেলাম। যাওয়ার পরে সেখানে আবার আমি বসার পরে বলছে এগারো নম্বর পেশেন্টের কেউ বাড়ির লোক আছে? আমি বলছি হ্যাঁ আছে। বলছে একটু ভিতরে আসো। দিয়ে বলছে দেখুন আপনার রোগীটা ঠিক ভালো হচ্ছে না, পরপর নর্মালের দিকে চলে যাচ্ছে। আর তারপরে আর আটজন আর এক আয়াকে, আয়া না, একজন নার্সকে আবার জিজ্ঞেস করলাম। আমি বলছি কেমন আছে গো আমার পেশেন্ট? বলছে কিছুটা একটু উন্নত। বলছে ঠিক আছে। তারপরে খানিকক্ষণ পরে আমাকে ডাক্তারবাবু এসে বলছে যে আপনার পেশেন্ট নেই। আমি বলছি সে ডাক্তার ঠিক এ করতে পারেনি।
তবে অবশ্য এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, আপাতত চিকিৎসার গাফিলতির কোনো বিষয় নয়, তবে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। সেই রিপোর্ট এলেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। তবে এই ঘটনা সুবিচার দাবি করেছেন মিতার পরিবার। ব্যুরো রিপোর্ট, এখন।